ইজ্জত সম্মান আমরা সবাই চাই। আস্তে করে। ইজ্জত সম্মান আমরা সবাই চাই। মূলত ইজ্জত সম্মানের মালিক কে? দেন কে? আবার অপমান করেন কে? আল্লাহ যদি ইজ্জত দেন, তাহলে তাকে বেইজ্জতি করার ক্ষমতা কাহারও নাই। আল্লাহ যদি কাউকে অপমান করেন, সারা দুনিয়া মিলেও তাকে অপমান থেকে বাঁচানোর ক্ষমতা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير. আওয়াজ করে বলেন, সকল ক্ষমতার একমাত্র মালিক, সকল ক্ষমতার একমাত্র মালিক। ومن الناس من يتخذ من دون الله أندادا يحبونهم كحب الله والذين آمنوا أشد حبا لله ولو يرى الذين ظلموا إذ يرون العذاب أن القوة لله جميعا وأن الله شديد العذاب. আওয়াজ করে বলেন, সব ক্ষমতার একমাত্র মালিক। দুনিয়ার কেউ মালিক না। আমরা আমাদের মধ্যে যত রকমের, যত ধরনের শক্তি দেখি না কেন, এটা আসলে আমার আপনার না, কার দেওয়া? এই জন্যে আল্লাহ যখন দেন তখন শক্তিশালী হয়, আল্লাহ যখন নিয়ে যান তখন আর শক্তি থাকে? ও ভাইয়েরা, ও বন্ধুরা, দুনিয়াতে বহু মানুষ নিজেকে অনেকভাবেই শক্তিশালী মনে করেছে, কিন্তু তাদের শক্তি আমার আল্লাহ মুহূর্তের মধ্যে কেড়ে নিয়ে গেছেন। আমার আল্লাহ, আমার আল্লাহ কাউকে কাউকে কারো শক্তি আমার আল্লাহ নদীর পানিতে চুবায়া দিয়েছেন। এ মুসলমান, কারো কারো শক্তি আমার আল্লাহ জুতা দিয়া বাইরাইয়া, কথা কয় না, কথা কয় না। এ মুসলমান, বহু শক্তিশালী মনে করেছে, অনেক অনেক বড় চেয়ারে অধিষ্ঠিত ছিল, চেয়ারে বসেছিল, মানুষকে ডেকে ডেকে এনে অপমান অপদস্থ করেছে। আমার আল্লাহ কয়, রাখ, সময় শেষ হয়ে আসছে। সময় যখন শেষ হয়েছে, এমন ব্যক্তিদেরকে আবার কলা পাতার বিছানায় ঘুমাইতেও দেখা গেছে।
হ্যাঁ, বহু আলেমের বদদোয়া আছে তার উপরে। বহু আলেম ওলামার বদদোয়া আছে। মনে রাখতে হবে, মনে রাখতে হবে, জবান বন্ধ করে দেওয়া যায় ভয় দেখায়া, ওই তো কিছু সময়ের জন্য বন্ধ করে দেওয়া যায়, জেলখানাতে কাউকে আটকায় রাখা যায়, কিন্তু মনে রাখতে হবে ওলামায়ে কেরামের শেষ রাতের চোখের পানি আটকায় রাখা যায় না। মুহতারাম হাজিরিন, নাফরমানি করব আর আল্লাহর কাছ থেকে সম্মানের আশা করব, দুইটা একসাথে হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن فلنحيينه حياة طيبة ولنجزينهم أجرهم بأحسن ما كانوا يعملون। ইমানদার পুরুষ হও আর মহিলা হও, নেককার যদি হয়ে যাও, আমি আল্লাহ পবিত্র জীবন তোমাকে দান করব। ও মুসলমান, অপবিত্র জীবন কোনোদিন সম্মানের হয় না। ঠিক আর একটু আস্তে। অপবিত্র জীবন কোনোদিন সম্মানের জীবন হয় না। এই জন্যে সুদখুরের জীবন কোনোদিন সম্মানের হয় না, ঘুষখোরের জীবন সম্মানের হয় না, দুর্নীতিবাজদের জীবন সম্মানের হয় না, সন্ত্রাসীদের জীবন সম্মানের হয় না। আমার ভাইরা, আমার বন্ধুরা, সাময়িক সময়ের জন্য দেখা যায় তারা তাদেরকে মানুষ দেখে দেখে সম্মান করে, আসলে সম্মান করে না, তাদেরকে ঘৃণা করে। আসলে সম্মান করে না, তাদেরকে ঘৃণা করে। আমার ভাইরা, আমার বন্ধুরা, চোখ যদি খোলা থাকে, আপনাদের এই কথা আর বুঝায়া বলার দরকার পড়ে না। আমরা তো খুব নগদই অনেক কিছু দেখেছি, যারা নিজেদেরকে অনেক বেশি সম্মানী মনে করত, আজকে তাদেরকে বাতি দিয়ে খুঁজেও কোথাও পাওয়া যায়। অনেক মনে করতো, অনেক। আমার ভাইয়েরা, এই অনেক কিছু মনে করাটার নামই তো অহংকার। কথা কয় না, কথা কয় না। এই অনেক কিছু মনে করাটার নামই অহংকার। আর অহংকার এটা এমন এক মারাত্মক রোগের নাম। আমাদের জানা মতে মারাত্মক রোগ যতগুলো শারীরিক রোগ আছে, এর মধ্যে সবচেয়ে মারাত্মক এবং ভয়ঙ্কর রোগের নাম ক্যান্সার। নাকি আরো রোগ আছে, থাকতে পারে, আমি একটার কথা বলছি। এর অন্যতম একটার নাম হলো ক্যান্সার। এটা ক্যান্সার যদি ছড়ায়া পড়ে সারা শরীরে, বাঁচার কোনো সম্ভাবনা, ডাক্তার বলে আর সম্ভাবনা আমাদের কাছে, আর এই লাইনে কোনো চিকিৎসা নাই, বাঁচানোর কোনো সম্ভাবনা থাকে না, বাঁচার সম্ভাবনা থাকে না। অহংকারও যদি কারো ভিতরে ঠিক মতো বিস্তার লাভ করে, ওই লোকটাকেও অপমানের হাত থেকে বাঁচানো যায় না।
এটা এমন এক মারাত্মক রোগের নাম। আমার ভাইরা, যেই দিক দিয়ে দুনিয়ার লাইনেও যদি কারো মধ্যে অহংকার আসে, তাহলে দুনিয়ার লাইনের পতন হবে। আখেরাতের লাইনেও যদি কারো মধ্যে অহংকার সৃষ্টি হয়, আখেরাতের লাইনেও তার পতন হবে।